শিক্ষিত স্মার্ট আলট্রা মডার্ন জুয়া খেলোয়াড় সম্পর্কে আমি আজকে আপনাদেরকে বলবো। এরা আমাদের চারপাশে এরা আমাদের চারপাশে বা আমাদের এলাকার ছেলেপেলেরা আলট্রা মডার্ন স্মার্ট শিক্ষিত জুয়া খেলা শিখছে, বুঝতে পারছেন? যেটা আমার আপনার পাশে বসে এরা জুয়া খেলতেছে, আমার সামনে বসে জুয়া খেলতেছে, আমার সাথে বসে জুয়া খেলতেছে, অথচ আমি বুঝতে পারতেছি না যে এরা যে জুয়া খেলতেছে বা এরা যে এই ধরনের জুয়া খেলার সাথে সম্পৃক্ত, এরা কিন্তু আমরা কিন্তু সেটা বুঝতে পারতেছি না। কেন বুঝতে পারতেছি না? কারণ এরা আলট্রা মডার্ন স্মার্ট শিক্ষিত টাইপের জুয়া খেলতেছে, এই জন্য আমরা বুঝতে পারতেছি না। কারণ এই আগেরকার দিনের মতো ওই আনকালচারাল বা অশিক্ষিত বা আনস্মার্ট এই টাইপের জুয়া এরা খেলে না। এরা এখন ডিজিটাল হয়েছে, মানে আপডেট হয়েছে, আলট্রা মডার্ন হয়েছে। তো এই আলট্রা মডার্ন হওয়ার কারণে এরা আমাদের পাশে, সামনে, পিছে, মানে আমাদের চারপাশে এরা জুয়া খেলতেছে দিব্যি, কিন্তু অথচ আমরা বুঝতে পারতেছি না যে এরা জুয়া খেলতেছে। কী কারণে আমরা বুঝতে পারতেছি না? কারণ আমরা তো ওই ধরনের খারাপ চিন্তা ভাবনা নিয়ে ইয়া দেখতেছি না এদেরকে। কারণ এই দেখেন আপনার সামনে ছেলেপেলেরা মোবাইল চাপতেছে, বিভিন্ন জুয়ার অনলাইনে যে প্ল্যাটফর্মগুলো আছে এগুলোর সাথে কিন্তু এরা সম্পৃক্ত, একজনের মাধ্যমে আরেকজন, মানে কথাই তো আছে যে লোভে পাপ পাপে মৃত্যু। এখন এরা এইভাবে সম্পৃক্ত হয়েছে যে একজনে খেলতেছে, ওর দেখে দেখে আরেকজনে খেলা শিখতেছে, বা ও আরেকজনের শিখাইতেছে যে এইখান থেকে এইভাবে খুব সহজে টাকা ইনকাম করা যায়। মানে এই ধরনের একটা লোভনীয় একটা ইয়া দেখাইয়া মনে করেন যে লোভে পাপ পাপে মৃত্যু। এখন ধরেন যারা বিড়িখুর, সাধারণত বিড়িখুররাই বেশি এই ধরনের ইয়াতে সম্পৃক্ত হয়। এখন এদের বিড়ি কেনার টাকা লাগবে, এখন টাকা কই পাবে? বাপের কাছ থেকে তো তো আর টাকা প্রত্যেক দিনই চুরি করে নেওয়া যায় না, বা বাপেও তো আর প্রত্যেক দিনে টাকা দেবে না এত এত করে যে বন্ধু বান্ধবদের নিয়ে তুমি বিড়ি খাও বা আড্ডা করো, এটা করো সেটা করো, এইসবে তো আর বাপ মা টাকা দেবে না, তাই না? হয় মিথ্যা কথা বলে আনতে হবে যে আমার স্কুল কলেজের ফিস বা গাইড এটা সেটা বা এই এই ধরনের কথা কিছু বলে হাইরাই হয় টাকা নিতে হইব। এছাড়া তো টাকা নেওয়ার কোনো ওয়ে নাই, কোনো রাস্তা নাই। তো এরা কি নিচ্ছে, কি বাঁচলো, এরা ডিজিটাল জুয়ার প্ল্যাটফর্মরা এরা বাচ্চা নিল। এখন এরা এই ধরনের আলট্রা মডার্ন স্মার্ট জুয়ারও হয়েছে, জুয়া খেলোয়াড় হয়েছে, যে এটা আমাদের সামনে খেলতেছে, আমাদের সাইটে বসে খেলতেছে, অথচ আমরা বুঝতেছি না। কেন বুঝতেছি না? কারণ এই যে স্মার্টফোন, এই হাতের স্মার্টফোন দিয়া ঘরে বসে বসে এরা জুয়া খেলতেছে। তো আপনারা সচেতন হন এবং এদেরকে এই খারাপ দিকটা থেকে ভালো দিকে আনেন। কীভাবে আনবেন সেটা অবশ্যই আপনাদের বুঝতে হবে যে এরা যে খারাপ দিকে চলে যাইতেছে বা এরা যে জুয়া খেলতেছে বা এই খারাপ একটা অবৈধ কাজের সাথে সম্পৃক্ত, এইটা থেকে কীভাবে ভালো রাস্তায় আনা যায়। কারণ এতে কিন্তু সময় অপচয় হচ্ছে, লেখাপড়ার ক্ষতি হচ্ছে, মানে ওর যে ভবিষ্যৎ যে গ্রোথ বা ভবিষ্যতের যে একটা ভালো কাজের যে সম্ভাবনা, সেই সম্ভাবনাটা নষ্ট হয়ে যাচ্ছে। কীভাবে নষ্ট হচ্ছে? কারণ ওর এই মূল্যবান সময়টা ওর লেখাপড়ায় না দিয়া ও এইখানে এই বাজে কাজের সাথে সম্পৃক্ত হয়ে এইখানে সময়টা নষ্ট করতেছে।
যার ফলে কি হচ্ছে, ওর যে লেখাপড়ার যে ক্ষতি হচ্ছে, এটা কিন্তু কোনো দিনও কভার করা সম্ভব না। তো আমি গার্জেনদের উদ্দেশ্যেও বলবো যে এরা যে আপনারা যে মোবাইল কিনে দিচ্ছেন আঠারো বছরের নিচে পোলাপানরে, আমি একটা অনুরোধ করব যে আঠারো বছরের আগে অ্যান্ড্রয়েড ফোন অন্তত দেবেন না ছেলে বা মেয়েদের কাছে। আঠারো বছর পার হওয়ার পরে, মানে ইন্টার কমপ্লিট করার পরে তারপরে অ্যান্ড্রয়েড ফোন দেন, সমস্যা নাই, কিন্তু এর আগে ছেলে মেয়েদেরকে অ্যান্ড্রয়েড ফোন দেবেন না। কারণ এরা এই অ্যান্ড্রয়েড ফোন পায়া হেরা মানে দরারের সেরা জ্ঞান সরা জ্ঞান মনে করে, এই ধরনের একটা ইয়া আর কি কথা আছে আমাদের ইয়া গ্রাম্য ভাষায়। তো এরা এই একজনের প্রলোভনে আরেকজন সম্পৃক্ত হইয়া এরা এই ডিজিটাল প্ল্যাটফর্মে জুয়া খেলে। তো জুয়া খেলার ফলে কি হচ্ছে, এদের সময় নষ্ট হচ্ছে, এদের লেখাপড়ার ক্ষতি হচ্ছে, এদের মাধ্যমে আরেকটা ভালো ছেলে যে এই সম্পর্কে জানে না, সেও কিন্তু ওই ওদের মাধ্যমে সম্পৃক্ত হইয়া বা ওরা ওদেরকে শিখাইয়া ওই খেলাটা শিখাইতেছে, ওই তার একজনের মাধ্যমে আরেকজন খারাপ হচ্ছে। মানে এটা একটা ভাইরাস জাতীয় একটা এই এই জুয়া খেলাটা। তো আমাদের উচিত এদেরকে বোঝানো এবং এই খারাপ দিকটা সম্পর্কে অবগত করা, এবং আমি আশা করবো এরাও যাতে এই বিষয়টা বুঝে। এবং অতি লোভে তাঁতি নষ্ট, কথাই আছে যে লোভে পাপ পাপে মৃত্যু। যে যে কোনো একটা জুয়ার প্ল্যাটফর্মে প্রথম প্রথম যখন এরা ওইখানে ঢুকবো, তখন ওই যে জুয়ার যে প্ল্যাটফর্ম যে ইয়াগুলো, এরা এইরকমভাবে একটা ফাঁদ এখানে তৈরি করছে যে প্রথম ঢুকার সাথে সাথে মনে করেন যে আপনাকে পাঁচশো হাজার এক হাজার দুই হাজার টাকা এরা আপনাদেরকে দিয়ে দিচ্ছে। তখন এরা ভাবে যে আমি পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে পাঁচশো হাজার দুই হাজার টাকা পাইলাম, বিরাট ব্যাপার স্যাপার। কিন্তু আসলেও বিষয়টা এরকম না, এটা একটা ফাঁদ। ফাঁদটা এমনভাবে তৈরি করা হয়েছে এখানে যে আপনাকে প্রাথমিক অবস্থায় পাঁচ সাত হাজার টাকা আপনাকে দিবে, তখন আপনার যখন লোভ সৃষ্টি হয়ে যাবে, মানে আপনি যখন নেশাগ্রস্ত হয়ে যাবেন এই এই জুয়াটার মাধ্যমে, তখন আপনার কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নেবে এরা। আপনি বুঝতেও পারবেন না যে আপনার লাখ লাখ টাকা চলে যাইতেছে। কি সাংঘাতিক, ভাবতে পারতেছেন? মানে এই ধরনের নেশা আপনাকে প্রথম প্রথম মানাইবে যখন আপনি খেলাটা শুরু করছেন বা প্রাথমিকভাবে ইয়া করতেছেন, তখন আপনি একশো টাকা পঞ্চাশ টাকা দা পাঁচ সাত হাজার টাকা পাইয়া ফেলাবেন। তখন পাঁচ সাত হাজার টাকা যখন আপনি পাইবেন, তখন আপনার মনের ভিতরে এক ধরনের লোভ সৃষ্টি হবে স্বাভাবিকভাবেই। তো স্বাভাবিকভাবেই আপনার মনের মধ্যে এক ধরনের লোভ সৃষ্টি হবে যে কিরে, আমি পাঁচ পঞ্চাশ টাকা একশো টাকা দেড়শো টাকা দিয়ে আমি পাঁচ সাত আট হাজার টাকা পাইলাম, তো তো এখান থেকে আমি রাতারাতি বড়লোক হয়ে যেতে পারবো, রাতারাতি কোটি টাকার মালিক হয়ে যেতে পারবো। হব্বনাশ, সাংঘাতিক ব্যাপার। এই আস্তে আস্তে ইনভলভ হয়ে গেলো এই খেলাটার মাধ্যমে। তখন ওরা ধীরে ধীরে যখন হঠাৎ করে আপনাকে পাঁচশো এক হাজার টাকা দিয়ে দিতেছে, আপনি তো ভাবতেছেন কাম হয়ে গেছে, হঠাৎ করে দেখবেন যে পাঁচশো হাজার টাকা নিয়ে যেতেছে। এভাবে আস্তে আস্তে নিতে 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 আপনাকে সর্বশান্ত রাস্তায় নামিয়ে দিবে। এরকম অনেক লোক আছে আমাদের বাংলাদেশে যাতে ডিজিটাল জুয়া মানে স্মার্ট শিক্ষিত আলট্রামডার্ন জুয়া খেলোয়াড় হইয়া মানে শিক্ষা এরা সর্বশান্ত হয়ে গেছে। মানে অতি লোভে তাঁতি নষ্ট, লোভে পাপ পাবে মিত্র, একটা কথাই তো আছে। তখন এরা যখন পিছে তাকা তাকায় দেখে যে আমি এ থেকে কী পাইলাম, মানে আমার লাভটাই কি, হয়তো তখন ভাবছে যে আমি পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে পাঁচ সাত আট দশ হাজার টাকা পাইয়া লাইছি, অনেক কিছু পাইয়া লাইছি। তখন যারা দৃঢ়ভাবে মানে মাথা ঠান্ডা করে যখন ভাববে আসলে এখান থেকে একটা কানা কুড়ি টাকাও পাইবো না, বরং এই পাঁচ সাত হাজার টাকা লোভ দেখায়া লাখ লাখ টাকা নিয়ে মানে রাস্তায় নামিয়ে দিচ্ছে, সর্বশান্ত করে ফেলাইছে। এটা একটা সাংঘাতিক লুপ। এই লুপ থেকে বাহির হইতে হইব এবং এই ধরনের খেলা থেকে বাহির হইতে হইব। এবং আমাদের চারপাশের যে পোলাপান আছে এদেরকে এই ধরনের যারা খেলে তাদেরকে বুঝাইতে হবে বিষয়টা যে খারাপ এই ধরনের ইয়া। এ ধরনের আপনি এলাকায় অনেক ইয়া পাবেন, এলাকায়, থানায়, জেলায়, বাংলাদেশে অনেক ইয়া পাবেন যারা এই ডিজিটাল জুয়ার প্ল্যাটফর্মে গিয়া সর্বশান্ত হয়ে গিয়েছে এবং বিভিন্ন লোভনীয় অনেক অফার দিচ্ছে তাদের এই প্ল্যাটফর্মে যাওয়ার জন্য। তো এটাকে না বলেন এবং এর বিষয়ে তীব্র নিন্দা জানান। তো ভিডিওটা কেমন হয়েছে আমি জানি না, হয়তো অনেকের ভিডিওটা ভালো নাও লাগতে পারে, কিন্তু মূলত আমি কাউকে খারাপ বলছি না বা কাউকে গালি দিচ্ছি না বা কাউকে দোষারোপ করছি না। আমার মূলত ডিজিটাল জুয়া বা আলট্রা মডার্ন জুয়ার বিপক্ষে কথা বলছি, আমি এটাকে না করছি এবং এটাকে মানা করছি। তো আপনাদেরকেও সম্পৃক্ত করার জন্য অনুরোধ করলাম যাতে এটাকে না বলুন এবং এটাকে প্রতিহত করুন। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর পরবর্তীতে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদেরকে দেখা হচ্ছে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই, আল্লাহ হাফেজ।